ব্রহ্মচর্য পালন করা প্রতিটি মানুষের জন্য অত্যন্ত জরুরি, কিন্তু ব্রহ্মচর্য পালনে কতটা লাভ হয় বা কতটা ক্ষতি হয় তা আমরা অনেকেই জানি না। এই বিষয়ে গ্রিসের মহান পুরুষ সক্রেটিসকে একজন প্রশ্ন করেছিলেন যে কতবার স্ত্রীসঙ্গ করা যেতে পারে। সক্রেটিস জানালেন, জীবনে একবার। তিনি পুনরায় জিজ্ঞাসা করলেন, এতে যদি না থাকা যায়? প্রশ্ন শুনে তিনি উত্তর দিলেন, তাহলে বছরে একবার। এতেও যদি তৃপ্তি না হন তাহলে মাসে একবার করে। যদি এতেও সন্তুষ্ট না আসে তাহলে মাসে দুবার। লোকটি তাকে পুনরায় জিজ্ঞাসা করলেন যে যদি এতেও না হয়? সক্রেটিস উত্তর দিলেন, তাহলে এক কাজ করো, নিজের কবর খুঁড়ে রেখে যেমন খুশি করো, কিন্তু এরকমটি করলে আপনার কখন যে মৃত্যু হবে সেটি কেউ জানে না। অতএব আপনি বুঝতেই পারছেন, অতিরিক্ত বীর্যনাশ একটি মানুষকে অকালে মেরে ফেলতে পারে। সঠিক তথ্য দেওয়া হলো আমার কাজ, কিন্তু সেটিকে সঠিকভাবে পালন করা হলো আপনার কাজ। ধন্যবাদ।